প্রিয় পটুয়াখালীবাসী, আপনারা কেমন আছেন সবাই?
আপনারা কেমন আছেন সবাই?
আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন,
গতকালই এসে আপনারা বসেছিলেন,
কষ্ট হয় নাই?
কষ্ট হয় নাই?
সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো?
সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো?
নামাজগুলো সময় মতো পড়তে পেরেছেন?
নামাজগুলো সময় মতো পড়তে পেরেছেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, আমরা পড়ি আমিন।
মাশাআল্লাহ, কবুল করুক, আমরা পড়ি আমিন।
আপনারা শুনেছেন যে
আপনারা শুনেছেন যে
প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি, একবার করে সফর করছি।
প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি, একবার করে সফর করছি।
তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে পটুয়াখালীতে দিতে হয়েছে।
তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে পটুয়াখালীতে দিতে হয়েছে।
মাসুদ ভাই এমন ভাবে ধরেছেন, রিকোয়েস্ট করেছেন, সেটাকে ডিনাই করার, রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি।
মাসুদ ভাই এমনভাবে ধরেছেন, রিকোয়েস্ট করেছেন, সেটাকে ডিনাই করার, রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
খুব চমৎকার একটি শহর, অসাধারণ একটি নগরী।
চমৎকার একটি শহর, অসাধারণ একটি নগরী।
আমি উপর থেকে দেখছিলাম, খুব গোছানো, খুবই গোছানো সুন্দর একটি শহর, আলহামদুলিল্লাহ।
আমি উপর থেকে দেখছিলাম, খুব গোছানো, খুবই গোছানো সুন্দর একটি শহর, আলহামদুলিল্লাহ।
আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায়, ঠিক কিনা বলেন?
আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত, যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায়, ঠিক কিনা বলেন?
বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান,
বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান,
দুটো কারণে।
দুটো কারণে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
এই গণজোয়ারকে আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কবুল করে নেই।
আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কবুল করে নিন।
এই প্রাণ ঢালা উচ্ছ্বাস, ভালোবাসা, এটা কোরআনের জন্য, ইসলামের জন্য, ঠিক কিনা বলেন?
এই প্রাণ ঢালা উচ্ছ্বাস, ভালোবাসা, এটা কোরআনের জন্য, ইসলামের জন্য, ঠিক কিনা বলেন?
কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না,
অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না,
কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না, ঠিক কিনা বলেন?
আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না, ঠিক কিনা বলে?
আমার প্রাণ প্রিয় পটুয়াখালীবাসী ভাইরা,
আমার প্রাণ প্রিয় পটুয়াখালীবাসী ভাইরা,
বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা।
বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগে।
এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি,
এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আজকের এই প্রোগ্রামে অনেক কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসেছেন, আমি শুনেছি।
অনেক কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসেছেন, আমি শুনেছি।
আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন, খতিব সাহেবরা এসেছেন, ইমাম সাহেবরা এসেছেন, মুয়াজ্জিন সাহেবরা এসেছেন।
আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন, খতিব সাহেবরা এসেছেন, ইমাম সাহেবরা এসেছেন, মুয়াজ্জিন সাহেবরা এসেছেন।
এই বিভাগে আলেম ওলামা বেশি।
এই বিভাগে আলেম ওলামা বেশি।
তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার, ঠিক কিনা বলেন?
তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার, ঠিক কিনা বলেন?
অনেক হাক্কানি একটা দরবার।
অনেক হাক্কানি একটা দরবার।
সারসিনার মরহুম পীর সাহেব হুজুরের খেদমত করেছি আমি অনেকবার, সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায়।
সারসিনার মরহুম পীর সাহেব হুজুরের খেদমত করেছি আমি অনেকবার, সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায়।
তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত, আলহামদুলিল্লাহ।
ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত, আলহামদুলিল্লাহ।
তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন?
তারপর এই বিভাগে রয়েছে চরমোনাই দরবার, ঠিক কিনা বলেন?
ওনাদেরও বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।
ওনাদেরও বিশাল মাদ্রাসা, ধর্মীয় অঙ্গনে, মাদ্রাসা অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত।
তারপরে এখানে আছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা,
তারপরে এখানে আছে ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা,
আমরা কায়েস সাহেব হুজুরের কথা শুনেছি, আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতবিরোধের সাথে ঐক্য, অসাধারণ কথা।
আমরা কায়েস সাহেব হুজুরের কথা শুনেছি, আল ইখতিলাফ, মতবিরোধের সাথে ঐক্য, অসাধারণ কথা।
তো এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা, মারামারি কম আছে, ঐক্য, ঠিক কিনা বলেন?
এই সমস্ত বড় বড় আল্লাহওয়ালাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে বিশৃঙ্খলা, মারামারি কম আছে, ঠিক কিনা বলেন?
বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ।
বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ।
দুই নম্বর কারণ হচ্ছে, আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের।
দুই নম্বর কারণ হচ্ছে, আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনি এলাকার সহ পুরো দারুণ নাজাত মাদ্রাসার অধিকাংশ আসাতাযা একরাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আকম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনি এলাকার সহ পুরো দারুন নাজাত মাদ্রাসার অধিকাংশ আসাতিযা একরাম এই ভূখণ্ডে এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা।
তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই।
আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি, আপনারা বসার জায়গা পাননি, দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ, শান্ত, সুশৃঙ্খল।
আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি, আপনারা বসার জায়গা পাননি, দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ, শান্ত, সুশৃঙ্খল।
The people of Barishal, they are very smart, আলহামদুলিল্লাহ,
Barishal very smart, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স 15 থেকে 25।
মাশাআল্লাহ। এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স 15 থেকে 25।
জেন জি, যেখানেই যাই জেন জি আমারে ছাড়ে না,
জেন জি, যেখানেই যায় জেন জি আমারে ছাড়ে না।
মাশাআল্লাহ। এরাই আগামীর বাংলাদেশ,
মাশাআল্লাহ, এরাই আগামীর বাংলাদেশ,
এরাই বাংলাদেশ।
এরাই বাংলাদেশ।
এদের হাতেই নিরাপদ আমার লাল সবুজের পতাকা,
এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা,
এদের হাতেই নিরাপদ আমার 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি।
এদের হাতে নিরাপদ আমার 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি।
এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ঠিক কিনা বলেন?
এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে, সজাগ থাকতে হবে দেশের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, ঠিক কিনা বলেন?
আমার প্রিয় ভাইরা, আপনারা এখন যেমনি নিশ্চুপ, নীরব, very quiet and calm, discipline, I like it, I love it.
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখন যেমনি নিশ্চুপ, very quiet and calm, discipline, like it, I love it.
শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ, নিশ্চুপ, নীরব, নিস্তব্ধ, নিঝুম থাকবেন তো আপনারা?
শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ, নিশ্চুপ, নীরব, নিস্তব্ধ, নিঝুম থাকবেন তো আপনারা?
মাশাআল্লাহ। আমি খুব লম্বা চূড়া সময় নেব না, অনেক আলোচনা হয়েছে, আমি পাশেই ছিলাম, আমি দুপুরেই চলে এসেছি, আমি শুনছিলাম আলোচনাগুলো, অসাধারণ আলোচনা হয়েছে।
আমি খুব লম্বা চূড়া সময় নেব না, অনেক আলোচনা হয়েছে, আমি পাশেই ছিলাম, দুপুরেই চলে এসেছি, আমি শুনছিলাম আলোচনা, অসাধারণ আলোচনা হয়েছে।
আসলে আলোচনা হওয়া দরকার অল্প, এবাদত আর আমল হওয়া দরকার বেশি, ঠিক কিনা?
আসলে আলোচনা হওয়া দরকার অল্প, এবাদত আর আমল হওয়া দরকার বেশি, ঠিক কিনা?
কিয়ামতের একটা আলামত হচ্ছে খুতাবুকুম তাবিলা ওয়া সালাওয়াতুকুম কসীরা।
কিয়ামতের একটা আলামত হচ্ছে খুতুবুকুম তাবিলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা।
কিয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা।
কিয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা।
Your speech will be longer and your salah will be very shorter.
Speech will be longer and your salah will be very shorter.
বক্তব্য হবে লম্বা, সালাত হবে খাটো।
বক্তব্য হবে লম্বা, সালাত হবে খাটো।
এই নমুনা বর্তমানে আছে না নাই?
বর্তমানে আছে না নাই?
ঘন্টার পর ঘন্টা, তাও তৃপ্তি মিটে না।
ঘন্টার পর ঘন্টা, তাও তৃপ্তি মিটে না।
অনেক জায়গায় রাত পর্যন্ত, মিডনাইট পর্যন্ত, মধ্যরাত পর্যন্ত আলোচনা হয়।
অনেক জায়গায় রাত পর্যন্ত, মিডনাইট পর্যন্ত, মধ্যরাত পর্যন্ত আলোচনা হয়।
এটা ঠিক নয়।
এটা ঠিক নয়।
বক্তব্য হবে একেবারে gist, cream of the creams, একেবারে ক্রিম কথাটা আলোচনা উপস্থাপন করবেন।
বক্তব্য হবে একেবারে gist, cream of the creams, cream কথাটা আলোচনা উপস্থাপন করবেন।
হেদায়েত দেওয়ার মালিক কে?
হেদায়েত দেওয়ার মালিক কে?
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ইন্নাকা লা তাহদি
নবী হে, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না।
আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না।
হেদায়েত দেওয়ার মালিক কে?
হেদায়েত দেওয়ার মালিক কে?
প্রিয় ভাইরা, আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন, এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
প্রিয় ভাইরা, শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসেন, এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা,
আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা, ওখান থেকে কেউ আসতে পারছেন না?
আমি দেখতে চাচ্ছি আপনাদের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা, ওখান থেকে কেউ আসতে পারছেন না?
হ্যাঁ, আল্লাহু আকবার, আসছে তো, ওই যে হাত দেখা যাচ্ছে, সর্বনাশ, মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো।
হ্যাঁ, আসছে তো, ওই যে হাত দেখা যাচ্ছে, সর্বনাশ, ঠিক আছে, আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো।
বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে?
বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে?
ইয়া সালাম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, welcome, welcome, ঠিক আছে।
Welcome, ঠিক আছে।
পিরোজপুর জেলার কেউ এসেছেন?
পিরোজপুর জেলার কেউ এসেছেন?
পিরোজপুর জেলা থেকে মাশাআল্লাহ অনেক ভাইরা এসেছেন।
পিরোজপুর জেলা থেকে মাশাআল্লাহ অনেক ভাই।
ঝালকাঠি,
ঝালকাঠি,
মাশাআল্লাহ, ঝালকাঠিতে অনেক আসছে।
মাশাআল্লাহ, ঝালকাঠিতে অনেক আসছে।
তারপর বরিশাল জেলা থেকে কারা কারা এসেছেন?
বরিশাল জেলা থেকে কারা কারা আসছেন?
বরিশাল,
বরিশাল,
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি। মাশাআল্লাহ, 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 আল্লাহ তুমি কবুল করো,
কবুল করো,
আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ তুমি কবুল করো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, তাকবীর।
হাত নামান। প্রিয় ভাইরা, আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাশাআল্লাহ, ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লেকার্ড নিয়ে দাঁড়াইছে।
প্রিয় ভাইরা, আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাশাআল্লাহ লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লেকার্ড নিয়ে দাঁড়াইছে।
ঠিক আছে, প্লেকার্ড দেখেছি, ফি আমানিল্লাহ।
ঠিক আছে, প্লেকার্ড দেখেছি, ফি আমানিল্লাহ।
আচ্ছা, এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি কেউ আছেন কিনা?
আচ্ছা, বরিশাল বিভাগের থেকে কারা কারা আসছেন দেখি কেউ আছেন কিনা?
মাশাআল্লাহ, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
অনেক অনেক অনেক, আল্লাহ কবুল করুন,
ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ।
চাঁদপুর, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক আছে, মাশাআল্লাহ, বসুন বসুন।
চাঁদপুর, ঠিক আছে, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক আছে, মাশাআল্লাহ, বসুন।